বিরহে দিল পুরে চারকার যে আমার ইয়া রাসুলাল্লাহ, বিরহে দিল পুরে চারকার যে আমার ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসুলাল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়েরই সহায়া রাসুলাল্লাহ, তুমি এই অসহায়েরই সহায়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ। বিরহে দিল বেকার জান গুলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকার জান গুলামের জং ধরায় প্রাণ, ওরফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসুলাল্লাহ, ওরফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসুলাল্লাহ, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ।
নিরলে জল জরে চোখে কাতর ইশকের সুখে, নিরলে জল জরে শোকে কাতর ইশকের সুখে, সে রোগে শিফা তব নামেতে ইয়া রাসুলাল্লাহ, সে রোগের শিফা তব নামেতে ইয়া রাসুলাল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ। হাসরের এই কঠিন দিনে বয়েরি সেই মহাকনে, হাসরের এই কঠিন দিনে বয়েরি সেই মহাকনে, আমাকে লুকিও তোমার দমানে ইয়া রাসুলাল্লাহ, আমাকে লুকিও তোমার দমানে ইয়া রাসুলাল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ। বিরহে দিল পুরে চারকার যে আমার ইয়া রাসুলাল্লাহ, বিরহে দিল পুরে চারকার যে আমার ইয়া রাসুলাল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলাল্লাহ।